আবারও রাজনীতিতে সক্রিয় হতে চান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
আমি বরাবরই যা বলে এসেছি যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব, এবং আমি রাজপথে ছিলাম, ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের।
বিজয় দিবস ঘিরে রাজনীতির মাঠে ঝড় তুলতে প্রস্তুত আওয়ামী লীগ। সোহেল তাজের নেতৃত্বে রাজপথে নামার ঘোষণা এসেছে। তিনি স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগ আমার রক্তে, কেউ এটি মুছে ফেলতে পারবে না। আমি বঙ্গবন্ধুর সৈনিক, প্রয়োজনে আওয়ামী লীগের হাল ধরব। বঙ্গবন্ধুকে নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন তিনি।
বঙ্গবন্ধুকে অসম্মান করা হচ্ছে। আমাদের মুক্তিযুদ্ধের পূর্ববর্তী 23 বছরের গণ আন্দোলন, যেই গণ আন্দোলনের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম।
বঙ্গবন্ধুর কথা মনে পড়ে তখন আমি ভাত খেতে পারি না, এখনো আমি ভাত খেতে পারি না। শেখ মুজিবুর রহমানের নামে আমি কয়েকবার কুরবানি দিছি।
এছাড়া দেশের মানুষের দাবি একটাই, ডক্টর ইউনূসের মতো জড় বস্তুকে আমরা চাই না। শেখ হাসিনার হাতে দেশের ভবিষ্যৎ নিরাপদ।
ভালো নাই আঙ্কেল, শেখ হাসিনার সময় আমরা কামাই করতে পারছি বাবা। এ দেশে তো সিন্ডিকেট ভাঙবো, এই করব সেই করব, ছাত্ররা কচু করতেছে বাবা।
আমরা আগে অনেক ভালোই ছিলাম। আগে তবু আমরা একটা জায়গায় সমস্যা হলে আমরা 999-এ ফোন দিয়ে পাইছি, এখন 999-এ একটা কুকুর বিড়ালও আসে। এবং
তবে বিজয় দিবসের এই আন্দোলন সফল হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা। তো ভিউয়ার, আন্দোলনের এই ডাক কি সফল হবে? আপনার মতামত অবশ্যই জানান কমেন্টে।